আগে প্রমাণ করুন নেকলেসটা এই বাড়িতেই আছে। প্রমাণ করুন আপনি, আপনার পরিবার চোর নয়। যেখান থেকে পারেন আমার বড় ঠাম্মির নেকলেসটা খুঁজে এনে আমাকে দিন আজই।
তেজ, তুমি কিন্তু সত্যি সুধাকে খুব ভুল বুঝছো। দেখো, সুধা কখনো মিথ্যে কথা বলে না আর কোনো খারাপ কাজ করে না। হ্যাঁ, আমরা গরিব হতে পারি, কিন্তু তাই বলে আমরা এতটাও লোভী নই যে বোনের শ্বশুরবাড়ি থেকে দেওয়া গয়না চুরি করে বিক্রি করে দেব। তাছাড়া বিয়ের সময় তো বাইরের অনেক লোক এসেছিল বাড়িতে, হতে পারে তাদের মধ্যে কেউ নেকলেসটা নিয়েছে। তুমি কেন শুধু শুধু আমাদেরই?
আমি এসব শুনতে চাইছি না, আমি শুধু নেকলেসটা চাইছি। যেখান থেকে পারুন আমাকে নেকলেসটা এনে দিন। যদি খুঁজে না দিতে পারেন তাহলে তাহলে আমি কিন্তু কাউকে রেয়াত করব না, কারোর সম্মানের তোয়াক্কা করব না। চিরকুট, চিরকুট বাইরে আয়।
জামাই, জামাই, ভেতর থেকে সব কথা শুনতে পেয়েছি তোমার। বিশ্বাস করো, আমরা আরো একবার তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজেছি, কিন্তু ওই ওই নেকলেসটা আমরা কোথাও খুঁজে পাইনি। আমাদেরই দোষ, আমাদেরই দোষ, আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু হাত জোর করে বলছি, একটু একটু সময় দাও, আমি আমি ওই রকমই আরেকটা হার গড়িয়ে দেব। কিন্তু সুধাকে ভুল বুঝো না বাবা।
আমাদের সুধা লোভী, ঠকবাজ, মিথ্যেবাদী এর কোনোটাই নয় জামাইবাবু।
আর আমার কাছে ওই নেকলেসের মূল্য টাকায় নয়, ওটা আমার বড় ঠাম্মির স্মৃতি। তাই যে কোনো মূল্যে আমার ওই নেকলেস চাই। এখন সাড়ে তিনটে বাজে, বিকেল পাঁচটার মধ্যে নেকলেস সমেত আপনি যদি বসু মল্লিক বাড়ির চৌকাঠে না আসেন তাহলে আজকের পর থেকে তেজ বসু মল্লিকের সঙ্গে আপনার কোনো সম্পর্ক থাকবে না। আর শুধু তাই নয়, এবার নেকলেস খুঁজতে আর সব মিথ্যের কৈফিয়ত নিতে আচার্য বাড়িতে পুলিশ আসবে। আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। চিরকুট,
কি হয়েছে দাদা ভাই?
চল আমরা বাড়ি ফিরব।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।